বরিশালে কীর্তনখোলা নদী থেকে গত কয়েকদিন ধরে পানির তীব্র স্রোতে লামছড়ির বেশ কয়েকটি এলাকায় নদী ভাঙন ভয়াবহ আকার ধারণ করায় মুছে যাচ্ছে মানচিত্র থেকে লামছড়ির নাম। এতে রাস্তাঘাট, ফসলি জমি এবং অনেক বসতবাড়িও নদীগর্ভে বিলীন হয়ে গেছে। ভিটে হারিয়ে দিশেহারা হয়ে পড়েছে ক্ষতিগ্রস্ত পরিবারগুলো। নদী তীরবর্তী মানুষ এখন আছেন চরম আতঙ্কে। বরিশাল প্রতিনিধি হাওলাদার রাসেলের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। পানি উন্নয়ন বোর্ড সূত্র জানা যায়, বরিশাল সদরের অন্তত কয়েকটি স্থানে নদী ভাঙন তীব্র হয়েছে। এসব স্থানে বালু ভর্তি ব্যাগ ফেলে সাময়িক ভাঙন রোধের চেষ্টা করেও ব্যর্থ হয়েছে। বরিশাল সদরের চরবাড়িয়া, লামছড়ি, শায়েস্তাবাদ, কীর্তনখোলা নদী এবং আড়িয়াল খাঁ নদের গর্ভে বিলীন হয়ে যাচ্ছে বসতবাড়ি ও গ্রাম। সরেজমিনে গিয়ে দেখা যায়, বরিশাল সদরের চরবাড়িয়া ইউনিয়নের লামছড়ি গ্রামটিতে কীর্তনখোলা নদীর তীরে ব্যাপক ভাঙন চলছে। গত কয়েকদিনের ভাঙনে চরবাড়িয়া থেকে লামছড়ি যাওয়ার পাকা সড়কটি অন্তত একশো ফুটেরও বেশি পাকা রাস্তা নদীগর্ভে বিলীন হয়ে গেছে। এতে এখন চারণ দার্শনিক আরজ আলী মাতব্বরের বসতভিটা ও লাইব্রেরি এবং আশেপাশের গ্রামের মানুষের বাড়িঘর, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ ও ফসলি জমি হুমকির মুখে রয়েছে। এখানে এর আগে জিও ব্যাগ ফেলে সাময়িক ভাঙন রোধের চেষ্টা করা হলেও ঢেউ আছড়ে পড়ে মুছে যাচ্ছে মানচিত্রে থেকে লামছড়ির নাম। একইভাবে চরবাড়িয়া ও আট হাজার এলাকায় কীর্তনখোলার গর্ভে প্রতিদিন বিলীন হচ্ছে। লামছড়ি এলাকার বাসিন্দা জসিম বলেন, কয়েকদিন পূর্বে তার চল্লিশ শতাংশ জমি বসতবাড়ি সহ নদী ভাঙনে নদীতে নিয়ে যায়। তিনি নদী ভাঙনে বসতবাড়ি, সহায় সম্পদ সব হারিয়েছেন। এখন অন্যের বাড়ির জমিতে মাথা গোঁজার ঠাঁই করে নিয়েছেন।